এটা হচ্ছে 4, এটা হচ্ছে হ্যাঁ 4, এটা 5, এটা 2, তাইলে উপরে 5 আর নিচে 2 মানে হচ্ছে 2.5, 2.5 মিটার।
10 আর নিচে 4। 2। 2.5।
বুঝছি সবাই?
2.5।
2.5।
জি স্যার।
ওকে, এটা বুঝছি, কোনো কষ্ট নাই।
জি।
ওকে, এখন আসেন এই ধরনের অঙ্কের একটা সুপার শর্টকাট দিই। শর্টকাট মনে রাখবেন, এইটাতে যেটাতে লিটার আছে, কি লেখা আছে? লিটার আছে। আর এখানে তো একটা না একটা মিসিং থাকবে, এটা তো বুঝেনি, দুইটা মান থাকবে নিশ্চিত, একটার মান থাকবে না। এখন কোনটার মান থাকবে না এটা আপনার চিন্তা করার দরকার নাই। আপনি যদি কোনো অঙ্কতে দেখবেন ম্যাক্সিমাম সেম অঙ্ক, কোনো অঙ্কতে যদি আপনার তিনটা থাকে, এখানে 0 তিনটা থাকবে আর লিটার থাকবে, এইভাবে মিলবেই। হ্যাঁ, না মিললে তো আপনি নর্মাল নিয়মে করবেন। যদি তাকে আপনি সরাসরি তিনটা শূন্য কেটে দিয়ে এখানে যাই থাক এখানে বসাবেন, আর বাকি যে দুইটা মান থাকবে না সরাসরি গুণ করে দিন। সরাসরি গুণ করে দিলে যেটাই আসবে রেজাল্ট এটাই উত্তর। বুঝাইতে পারিনি কি বলছি বলেন তো? প্রথমে আমরা
স্যার আরেকবার বলেন।
এখানে আপনি লিটারের তিনটা শূন্য বাদ দিয়ে উপরে বসাবেন, বাকি দুইটা মান নিচে বসাইয়া দিবেন। ওকে, 25 বসানোর পরে ক্যালকুলেশন করে যেটা আসবে উত্তর এইটাই উত্তর। আমার কথা কি বুঝাইতে পারছি? খুব সহজ কিন্তু। কি বললাম? যা